আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে যে দেখাও যে দুইটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান, অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে যে মূলদ সংখ্যার ঘনত্ব ধর্ম বর্ণনা সহ প্রমাণ করো। আপনাদের যদি এটি আসে যে মূলদ সংখ্যার ঘনত্ব ধর্ম বর্ণনা সহ প্রমাণ করো, তাহলে এর বর্ণনাটা কি হবে? যে মূলদ সংখ্যার ঘনত্ব ধর্ম এর বর্ণনা হচ্ছে দুইটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান, এটি হবে তখন বর্ণনা। আর যদি এটা আসে যে দেখাও যে দুইটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান, তাহলে আমরা এখন হ্যাঁ এই প্রশ্নটার প্রমাণ দেখব। তার আগে আমরা একটু বুঝি যে মূলদ সংখ্যা কি। যে যে আমরা জানি যে যে সকল সংখ্যাকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলো হলো মূলদ সংখ্যা, আর যে সংখ্যাগুলোকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হলো অমূলদ সংখ্যা। আচ্ছা, আমরা যদি যে জানি হচ্ছে যে এই যে সেভেন, তাহলে সেভেন কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ এই সেভেনের উপরে লবে আছে সেভেন আর হরে কিন্তু একটা আছে ওয়ান। এরপর যদি আমরা একটা ভগ্নাংশ লিখি, মনে করেন দশ বাই বিশ, তাহলে দশ বাই বিশ মানে আছে কি যে এটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এই জিরো পয়েন্ট ফাইভ একটা আছে মূলদ সংখ্যা, কারণ জিরো পয়েন্ট ফাইভকে আমরা কি পি ভাগ কিউ আকারে লিখতে পারবো, অর্থাৎ দশ ভাগ বিশ, অথবা এটাকে কি লেখা যাবে ওয়ান ভাগ দুই, তার মানে ওয়ান হচ্ছে আমাদের লবে আর টু আছে হরে, তাহলে পি ভাগ কিউ আকারে লেখা গেল। তাহলে আমাদের এখানে বলা আছে যে দুইটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে আমরা ধরে নিলাম যে একটা আমাদের মূলদ সংখ্যা আছে সেভেন আর একটা যদি একটা এইট হয়, তাহলে এই সেভেন আর এইটের মধ্যে কমপক্ষে আমাদের একটা মূলদ সংখ্যা বিদ্যমান থাকবেই, এটি আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে যে ধরে নিই যে যে মনে করি এ ও বি মূলদ সংখ্যা, বি মূলদ সংখ্যা যেখানে, তাহলে আমরা প্রমাণের সুবিধাতে আমরা প্রথমে ধরে নিলাম এ এবং বি মূলদ সংখ্যা যেখানে এর থেকে বি বড় হবে। মানে ধরেন আমরা যদি এই যে এখানে দেখলাম সেভেন আর এইট, তাহলে একটা মূলদ সংখ্যা সেভেন আর একটা ধরলাম এইট, তাহলে এখানে আমাদের কি সেভেনের থেকে এইট বড়, তাহলে এটা আছে এ এটা আছে বি, তাহলে সেভেনের থেকে কিন্তু এইট বড়, এই যে আমরা ধরে নিলাম। এখন যদি আমাদের কি বি বড় হয়, তাহলে আমরা এখন কি করব, উভয় পাশে এইটার উভয় পাশে আমরা কি করব, বা আমাদের এই অসমতার উভয় পাশে আমরা বি যোগ করব, তাহলে A plus B B plus B, তাহলে বি যোগ করলাম, বা আচ্ছা এ আর বি যোগ করলে হবে এ প্লাস বি, আর বি আর বি যোগ করলে কত হবে আমাদের টু বি, বা এখন আমরা যদি উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করি তাহলে হবে এ প্লাস বি ভাগ টু, এখানে হবে আমাদের কত টু বি ভাগ টু, বা A plus B less than আছে এই টু এই টু কাটা থাকতেছে আমাদের বি আর নিচে একটা থাকতেছে ওয়ান, তার মানে তার মানে আমাদের কি থাকতেছে, থাকতেছে হলো A plus B by two less than B, তাহলে এটি আমাদের থাকতেছে। তার মানে আমরা কি লিখলাম যে আমাদের এ থেকে বি বড়, এ থেকে বি বড় অথবা বি থেকে এ ছোট। তাহলে এরপরে আমরা উভয় পাশে বি যোগ করলাম, তাহলে বি যোগ করলে হলো A plus B, B B যোগ করলে হলো টু বি। এরপর টু ডি ভাগ করলাম, A plus B by two, এখানেও টু বি বাই টু, তাহলে A plus B by two, এখানে এই টু এই টু কাটা গেল, থাকলো বি বাই ওয়ান। তাহলে এটা আমরা কি পেলাম যে A plus B by two less than B, মানে হচ্ছে আমাদের কি এই বি এর থেকে এ প্লাস বি বাই টুটা হবে ছোটো। আচ্ছা আমরা একটু প্রমাণের চেষ্টা করি। তাহলে আমরা ধরছিলাম এ সমান সেভেন আর বি সমান এইট, তাহলে আমাদের এখানে আছে কি A plus B by two, তার মানে কি seven plus eight by two, তাহলে সাত আর আট পনেরো, তাহলে পনেরোকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। এই সেভেন পয়েন্ট ফাইভটা কী আছে বির থেকে কিন্তু ছোটো, মানে কি আর আমাদের বি আছে কত এইট, এই যে লেস দ্যান এইট। এটি ছিল আমাদের এই লাইনটার ব্যাখ্যা, আমরা এই যে এইটা একটু দেখলাম। এখন আমরা এটিকে এক নং সমীকরণ দিলাম। এখন আমরা আবার আবার আমরা কি পাই যে এ লেস দ্যান বি, এই যে আমাদের এইটা যে সত্য ছিল আমাদের ধরে নিছি যেটা এ লেস দ্যান বি, আমরা প্রথমে এখানে কিন্তু বি যোগ করছি উভয় পাশে, এখন আমরা এখানের উভয় পাশে এ যোগ করব। তাহলে A plus A less than B plus A, বা এ আর এ যোগ করলে হবে আমাদের টু এ লেস দ্যান, একটু সাথে লিখি এ প্লাস বি। এবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের কি হয় যে টু এ ভাগ A less than A plus B by two, বা তাহলে এখন আমাদের সরি এখানে টু দিয়ে ভাগ দেবো আমরা, তাহলে এই টু এই টু কাটা, তাহলে A less than A plus B by two. তাহলে এবার আমাদের সত্যটা কি আসলো যে এ থেকে এ থেকে এ প্লাস বি বাই টুটা কী হবে আমাদের একটা বড় হবে। আচ্ছা আমরা এ সমান ধরছিলাম সাত আর বি সমান ধরছিলাম আমরা আট, তাহলে এখন আমাদের কি আছে যে A greater than sorry A less than A plus B by two, তাহলে এর মান কত আমাদের এই যে সাত, সাত লেস দ্যান এখানে এ প্লাস বি, তার মানে সাত যোগ আট, সাত যোগ আট বাই টু বা সেভেন লেস দ্যান, তাহলে আট সাত কত হয় পনেরো বাই টু, তাহলে সেভেন লেস দ্যান, তাহলে পনেরো দুই দিয়ে ভাগ করলে কত হয় সেভেন পয়েন্ট ফাইভ। তার মানে কি হলো এখানে সেভেন পয়েন্ট ফাইভের থেকে কিন্তু সেভেন ছোটো, অথবা সেভেনের থেকে এখানে সেভেন প্লাস ফাইভটা কী আছে এখানে কিন্তু আমাদের বড় আছে। আর এটিকে আমরা কি দিলাম দুই নং সমীকরণ দিলাম। তাহলে আমরা কি লিখবো এবার যে এক ও দুই হতে পাই, তাহলে এক ও দুই হাতে কথা কি পাই, তাহলে এর থেকে আমাদের কি হলো, এর থেকে A plus B by two বড়, আর আমাদের কি হলো এর থেকে A plus B by two আছে বড়, তাহলে A less than A plus B by two. আবার আমাদের আছে কি A plus B by two এর থেকে কিন্তু বি বড়, মানে আছে বি এর থেকে আমাদের A plus B by two আছে ছোটো। তাহলে আমরা একে কি পেলাম, এ এর থেকে A plus B by two আছে বড়, এ এর থেকে A plus B by two আছে বড়, এই যে seven less than seven point five, তার মানে সাতের থেকে সাত পয়েন্ট পাঁচ বড় যদি হয়। আবার আটের থেকে যদি সেভেন পয়েন্ট ফাইভটা যদি আমাদের ছোটো হয় তাহলে আমরা কি লিখতে পাবো, যে আমরা এই লাইন, এই যে এই অংশটুকু আর এই অংশটুকুকে আমরা কি লিখতে পাবো, আমরা লিখতে পাবো এরকম সেভেনের থেকে আমাদের বড় হচ্ছে কি সেভেন পয়েন্ট ফাইভ, আর আর এখানে আছে কত সেভেন পয়েন্ট ফাইভের থেকে এইট বড়, আবার সেভেন পয়েন্ট ফাইভের থেকে আমাদের এইট বড়। তার মানে কি দাঁড়াইলো, এইখানে যে আমরা সেভেন পয়েন্ট ফাইভটা যে মানটা পাইলাম এই মানটা কিন্তু আমাদের একটা মূলদ সংখ্যা। আর আমরা কিন্তু দুইটা মূলদ সংখ্যা ধরছিলাম কত, দুইটা মূলদ সংখ্যা ধরছিলাম সেভেন আর এইট। আর আমরা কিন্তু প্রমাণে কিন্তু বলছে যে আমরা যেটা প্রমাণ করব দুইটি ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। এই যে সাত আর আট কিন্তু দুইটা ভিন্ন মূলদ সংখ্যা, আর এই দুইটা ভিন্ন মূলদ সংখ্যার মধ্যে কিন্তু আমরা কত পাইছি, আমরা পাইছি হলো সেভেন পয়েন্ট ফাইভ। এই সেভেন পয়েন্ট ফাইভ কিন্তু একটা মূল সংখ্যা। তাহলে আমরা এই এক আর দুই থেকে আমরা কী লিখতে পাবো, একের দুই থেকে আমরা পাবো এর থেকে আমাদের A plus B by two হবে বড়, এই যে এর থেকে A plus B by two হবে বড়, আর বি থেকেই হবে আমাদের কি A plus B by two ছোটো, লেস দ্যান সরি এটা হবে আমাদের বি লেস দ্যান বি। তাহলে আমরা কি পাইলাম, যে আমরা পাইলাম এর থেকে আমাদের A plus B by two বড় আর বি থেকে আমাদের A plus B by two ছোটো। এই যে আমরা এটা লিখলাম A less than A plus B by two less than B, মানে হচ্ছে এর থেকে আমাদের A plus B by two বড় আর বি থেকে আমাদের A plus B by two ছোটো। এ একটা মূল সংখ্যা, বি একটা মূল সংখ্যা, এই দুইটা মূল সংখ্যার মাঝে আমরা A plus B by two যে সংখ্যাটা পাইলাম সেটাও একটা কিন্তু মূলদ সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারি যে দুইটি ভিন্ন মূল সংখ্যার মধ্যে কমপক্ষে একটি মূলদ সংখ্যা বিদ্যমান। আমরা এখন সেটি লিখে দিব। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।